সম্মানিত দর্শক, আমরা আজকে এসেছি সুমি নার্সারিতে। এটা ইসলামপুর থেকে আমতলা বাজার, বলিয়াদহ আমতলা বাজার যাওয়ার পথে একটা চমৎকার নার্সারি। এই নার্সারিতে বিভিন্ন ধরনের ফল, ফুল, ভেষজ গাছ সহ যাবতীয় গাছের এক বিশাল সম্ভার এখানে। তো এখানে একদিকে যেমন বিভিন্ন ফলের চারা আছে, অপরদিকে বিভিন্ন ধরনের আনকমন কালেকশন ফুলের চারাও আছে। তো আমরা আপনাদেরকে সবই দেখাবো, আপনাদের সব ধরনের আইটেমই দেখাবো। আমরা সব ধরনের আইটেম দেখার আগে আমরা এই নার্সারির মালিক ওর কাছ থেকে জানতে চাই কি কি গাছ আছে আপনার এখানে,
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আল্লাহ রকম বাংলাদেশে বিভিন্ন প্রকারের গাছ আছে এবং বিদেশি গাছ এবং জাপান, থাইল্যান্ড, আমেরিকা এবং আপনার ইন্ডিয়ান বিভিন্ন ধরনের থাইল্যান্ডের গাছ আমাদের এখানে আছে।
এটা এটা কই থেকে আমদানি করেন, কই থেকে আপনারা?
এটা আপনার ইন্ডিয়া থেকে আসে এবং থাইল্যান্ড থেকে আসে।
তো এগুলার দাম কেমন রাখেন সাধারণ পাবলিকের জন্য?
এটা সবল মূল্য বিক্রি করি আমরা।
সুলভ মূল্যে বিক্রি করেন।
জি,
আচ্ছা, কয়টা আছে এরকম নার্সারি আপনাদের?
এটা আমাদের নার্সারি আছে, আপনার প্রায় আটটা নার্সারি আছে।
আটটা নার্সারি আছে। তাহলে আমি এটা পুরাটা একটু ঘুরে ঘুরে দেখি আপনার নার্সারি, নাকি?
জি স্যার, দেখেন। জি,
আচ্ছা, এটা কিসের গাছ?
এটা হলো কামিনী, বল বল কামিনী।
কামিনী ফুল। এটা কি, এটা কি জিনিস?
এটা বল কামিনী
ফল কামি মানে আর কি ফল হয় নাকি?
না, বল কামিনী মানে আপনার বলের মতন।
ও আচ্ছা আচ্ছা, বলের মতো হয় না?
জি
আর এগুলো হলো সব কাঁঠালের চারা। এগুলো কি সব দেশি কাঁঠাল?
জি, কাঁঠাল না, এগুলো আপনার থাইল্যান্ডের লাল কাঁঠাল।
লাল কাঁঠাল। এগুলো প্রাইস কেমন? পত্রের চারা কত করে বিক্রি করেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ফিক্সড।
জি, কলম।
ও এটা কলমের না?
জি,
আর এইদিকে এইগুলা কি গাছ?
এগুলো হলো আপনার রঙন ফুল।
রঙ্গন ফুল। তাহলে
আবার কাঁঠালের কলম আছে, ভিয়েতনামের লাল কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে।
এগুলা কি ভিয়েতনামের কাঁঠাল?
জি,
ও আচ্ছা আচ্ছা,
আবার আপনার আপেল আছে হরিমন নাইনটি নাইন।
কোথায় কোথায় সেটা?
এই যে আপেল হরিমন নাইনটি নাইন।
এইটা এইটা না?
জি,
এটা মানে কত বড় হলে ধরে?
এটি স্যার এখন ফুল আসবো।
এই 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 গাছে ফুল আসবে?
জি,
এটা কেমন প্রাইস কেমন এগুলার?
এগুলো প্রাইস হলো আপনার পনেরোশো টাকা আছে আর দুই হাজার টাকা আছে।
আয় হ্যাঁ, এত দাম!
এটা আপনি বাইরের যে
ও আচ্ছা। আর এটা হলো লিচুর।
জি লিচু কলম, আপেল গাছের দিকে।
এটা কিসের?
এটা হলো স্যার কালো আঙ্গুর, এই যে থাই কালো আঙ্গুর।
কোনটা? এটা আঙুর হয় এখানে?
জি,
আমগো দেশের মাটিতে কি আঙ্গুর এরকম ভাবে হয়? এটা কিসের?
এটা হলো আপনার ফুল গাছ, মৌসন্দা।
তাহলে কয় জাতের ফল আছে আপনার এখানে?
আমার এখানে ফল আছে প্রায় একশো প্রকার।
একশো জাতের ফল আছে। তাহলে এই সাইডটা হলো ফুল, এটা এটা হচ্ছে ফুলের সাইট।
জি, জি, আবার এটা হলো আপনার নতুন একটা ফল, এটা হলো জাপানের ফল, নাম হলো জাপাটিকা।
এটা এটা না কি ফল? কি ফল এটা?
জাপাটিকা।
জাপাটিকা। এটা খাওয়ার উপযোগী হয় কতদিন পরে?
এটা স্যার যে এখন সর্বোচ্চ আর তিন থেকে চার দিন পরে খাওয়ার উপযোগী হবে।
এটা এটা কি এটা পাকলে কি এরকম হয়?
জি জি
এটা কি পাকছে নাকি?
জি জি, আপনি খান।
এটা খাওয়া যাবে?
জি, জাপাটিকা।
এটা কি ফল বললেন? জাপাটিকা। চমৎকার তো,
জাপাটিকা কেমন ফল এগুলো?
জাপাটিকা ফল। দর্শক, এই হচ্ছে জাপাটিকা ফল।
আপনার বৃহত্তম ময়মনসিংহ জেলার মধ্যে প্রথম একটা গাছ।
এটা কোন দেশের? এটা দর্শক আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, গ্রেটার ময়মনসিংহের ভিতরে এই একটা গাছই সে প্রচুর কষ্ট করে ম্যানেজ করছে। তো এটা ফল কেমন হয়?
এটা ফলটা খুবই ভালো, খুব সুস্বাদু, খাইতে খুবই মজা। বিচি
এটা কি মানে অনেকটা কার মতো ফলটা?
এটা ফলটা আমাদের দেশীয় ফল নটকনের মতন, কিন্তু নটকনের সাথে এটা ভিন্ন ফল।
অনেকটা লটকরের মতো। এটা আনকমন একটা গাছ। এটা গাছ কি এত বড়ই হয়?
জি, গাছ আরো বড় হবে স্যার।
কি গাছ রঙ্গন এটা?
না, জাপাটিকা, জাপাটিকা গাছ, লেটেস্ট গাছ।
না, লং, এটা হলো আপনার এই জাপাটিকা,
কি গাছ এটা?
এই জাপাটিকা ফল, এটা হচ্ছে ফুলের
জাপাটিকা ফল।
কাঁচাই খাওয়া যায়।
বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। বিশাল বড় নার্সারি। এটা হচ্ছে আম। হুম, আমরা এবার এই নার্সারিতে আসা কয়েকজন কাস্টমার, তাদের সাথে একটু কথা বলি। হুম, আপনারা কি গাছ কিনতে আসছেন?
জি,
কি গাছ কিনবেন?
আপেল গাছ কিনবো, করসল গাছ কিনবো, ফুল গাছ নিলাম।
আপেল, করসল, ফুল গাছ নিছেন। আর কি আর কি কি প্ল্যান আছে কিনে নেওয়ার?
দেখি, দেখতেছি এখন।
আপনি কি প্রায়ই আসেন নাকি এখানে কিনতে?
জি, প্রায় আসি।
কোথায় বাসা, কোথায় আপনার?
ইসলামপুর।
ইসলামপুর। ঠিক আছে, তাহলে নেন। আর আপনাকে তো ইসলামপুরের লোক মনে হচ্ছে না। আপনি এই এই নার্সারিতে কি কিনতে আসছেন?
আমি কিছু ফুলের চারা, তারপরে দেখি ভালো ফল টল কোনটা আছে।
এটা নিন, এটা নেবেন। কোথায় বাসা, কোথায় আপনার?
হ্যাঁ, এটা আমার বাসা যদিও ঢাকায়, তো আমি এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
হুম, নেবেন কিসে, গাড়িতে?
গাড়ি ছাড়া তো আর উপায় নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে নেন। কয়টা নিছেন? নিছেন না নেবেন?
না, এখনো নেই নি, আমি দেখছি আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।